হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি indian visa রিলেটেড আরও একটি ভিডিও নিয়ে। মূলত এতদিনে কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা হয়ে গেছে যে ক্ষমতার পালাবদলের 3 মাস পার হয়ে গেল, Bangladesh এর জন্য visa প্রক্রিয়া এখনো পর্যন্ত স্বাভাবিক করেনি প্রতিবেশী রাষ্ট্র ভারত। বৈষম্য বিরোধী আন্দোলন ঘিরে আওয়ামী লীগ সরকার পতন পরবর্তী প্রেক্ষাপটে মেডিকেল বা জরুরি visa বাদে বাংলাদেশিদের জন্য কোনো visa দিচ্ছে না ভারত সরকার। এমনকি বাংলাদেশিদের জন্য tourist visa দেওয়ার প্রক্রিয়া শিগগিরই স্বাভাবিক হচ্ছে না বা দিচ্ছেন না বলেও জানিয়েছিলেন কিন্তু ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। আসলে যে মেডিকেল visa টা দিচ্ছেন সেই visa পেতেও কিন্তু হিমশিম খাচ্ছেন Bangladesh এর আবেদনকারীরা। পাশাপাশি আমদানি রপ্তানি ব্যবসা বলেন, ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা, এছাড়া বিনোদন প্রেমিক যারা আছেন, যারা ঘোরার জন্য ট্যুরিস্ট ভিসায় Bangladesh থেকে যান ভারত, তারাও কিন্তু পড়েছেন বেশ বেকায়দায়। medical visa ছাড়ছেন, স্লট ছাড়ছেন, এতদিন সেটা অনেক বেশি সীমিত পরিমাণে ছিল, বাট 2 থেকে 3 দিন এই সীমিত পরিমাণে স্লটটা কিন্তু বাড়িয়েছে কিছুটা বেশি। যেমন আগে যেমনটা ছিল শতকরা 5%, তো সেটা কিন্তু 2 থেকে 3 দিনের জন্যে 9-10% বাড়ানো হয়েছে। বাট আজ 14 তারিখ বৃহস্পতিবার দেখা গেল যে এই স্লটের পরিমাণ আবারও কিন্তু সেই আগের মতোই সীমিত হয়ে গেছে। স্লট পেয়েছেন 70 থেকে 80 জন, বাট আজ টাকা জমা দিতে পেরেছেন মাত্র 4 কি 5 জন। সো এখন দেখা যাচ্ছে যে এই মেডিকেল ভিসার স্লট কিছুটা বাড়ানো হলেও আবার কমিয়ে দিয়েছে আজ থেকে। এটা কেন করছে শুধুমাত্র ভারতই জানে, একবার বাড়াচ্ছে একবার কমাচ্ছে। এতে কিন্তু Bangladesh এর visa প্রার্থী বা আবেদনকারীরা কিন্তু আবারও হতাশ হয়ে গেছেন, কারণ কিছুটা আশার আলো দেখেছিলেন যখন স্লট বেড়েছিল মেডিকেল ভিসার জন্যে, তখন হয়তোবা যারা চিকিৎসা করতে যাবেন ভারত, তারা খুশি হয়েছিলেন যে এবার হয়তোবা স্লট আরও বেশি বাড়বে দিনে দিনে। তো এটা কিন্তু দিনে দিনে আরও কমে গেছে আজ পর্যন্ত দেখা গেল। তো ইজিলি বোঝা যাচ্ছে যে মেডিকেল ভিসারই যদি স্লট এমন হয়, মানে মেডিকেল ভিসার আবেদন প্রার্থীরা যদি টাকা জমা দিতে না পারেন বা visa না পান, ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আসলে সেটা বলার অপেক্ষাই রাখে না যে ছাড়বে না। যদিও এই কথাটা প্রণয় ভার্মা কিন্তু অক্টোবরের 20 তারিখে যেই কনফারেন্সটা হয় সাংবাদিকদের সাথে তখনই জানিয়ে দিয়েছিলেন। তারপরেও আমরা আশা করেছিলাম বা যারা visa প্রার্থী তারা আশা করেছিল হয়তোবা মেডিকেল visa স্লট যেহেতু অনেক বেড়ে গেছে, হয়তোবা ধীরে ধীরে tourist visa সহ অন্যান্য যতগুলো visa আছে সব ভিসার আবেদনপত্রই জমা নেওয়া হবে বা সবাই আবারও visa পাবেন। বাট আজ 14 তারিখে স্লট দেখে কিন্তু সবার সেই আশার প্রদীপ আবারও নিভে গেছে। আসলে Bangladesh এর visa নিয়ে ভারতের সরকার কি করছেন সেটা কিন্তু কারোই বোধগম্য না। এদিকে এবার ভারতীয় visa পদক্ষেপ গ্রহণের জন্য পররাষ্ট্র উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করে সংকট সমাধানে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছেন রাজশাহীর বিশিষ্ট নাগরিকগণ। আর এই স্মারকলিপিটিতে কিন্তু বলা হয়েছে, পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারতের চিকিৎসা ব্যবস্থা উন্নত হওয়ায় রাজশাহী তথা সমগ্র দেশের মধ্যবর্তী শ্রেণীর মানুষ উন্নত চিকিৎসার জন্য ভারত ভ্রমণ করতে থাকে। কিন্তু বিশেষ মুহূর্তে ভারতীয় visa না পাওয়ার ফলে অনেক রোগী উন্নত চিকিৎসা গ্রহণে ব্যর্থ হচ্ছেন। এছাড়া রাজশাহী বিসিকের অধিকাংশ ব্যবসা আমদানি ও রপ্তানি নির্ভর। প্রতি বছর কয়েকশো কোটি টাকা ভারতের সঙ্গে আমদানি ও রপ্তানি ব্যবসা হয়, যা visa জটিলতার কারণে হুমকির মুখে পড়েছে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসার অধিকাংশ পণ্য, কাঁচামাল, যন্ত্রপাতি, কেমিক্যাল, কটন ফাইবার, জ্বালানি ও অন্যান্য উপকরণের সিংহভাগ ভারত থেকেই কিন্তু আসে। ফলে এ অঞ্চলের ব্যবসায়ী ও নারী উদ্যোক্তাদের নিয়মিত ভারত ভ্রমণের প্রয়োজন হয়। ভারতে দুই বাংলার মানুষের অনেক স্মৃতি বিজড়িত। ভারতে অনেক ঐতিহাসিক নিদর্শন আছে, ফলে Bangladesh এর মানুষ একটু অবসর পেলেই কিন্তু ভারতে অবকাশ যাপন করতে বা ভ্রমণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, যা বর্তমান সময়ে জটিল হয়ে পড়েছে। আর এই জন্যেই আমদানি রপ্তানি ব্যবসা স্বাভাবিক রাখতে visa সহজীকরণ অত্যাবশ্যক। দেশের সাধারণ নাগরিকদের প্রয়োজনীয়তা, বিশেষ করে ব্যবসা, চিকিৎসা, কৃষি, জ্বালানি প্রভৃতি ক্ষেত্র বিবেচনা করে ভারতীয় visa প্রাপ্তি বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করা হয়। আর এই ব্যাপারটিতে রাজশাহী থাকা ভারতীয় সহকারী হাইকমিশনার মনোজ কুমার জানান, এখানে তার করার কিছুই নেই, কারণ এটি অভ্যন্তরীণ বিষয়। যখন বিষয়টি তাদের কাছ পর্যন্ত পৌঁছাবে তখন তারা দেখবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।